ভাই, এটা কি গাড়ি ভাই? Rolls Royce নাকি?
ভাই বাচ্চাদের স্বপ্নের গাড়ি Rolls Royce গাড়ি, ঠিক আছে? বাংলার জমিনে যেটা নেই আজকে Toy Bazar থেকে নিয়ে আসছি সেই গাড়ি যেটা বাচ্চারা চালাবে। দুই পাশে ডোরটা কিন্তু আপনারা চমৎকার ভাবে ওপেন করতে পারবেন। আর গাড়িটা কিন্তু খুবই লম্বা, ঠিক আছে, লম্বা ক্যাটাগরির মধ্যে। আর এটা দেখেন, এই গাড়িতে কিন্তু আমরা ডিকি সিস্টেম দিয়ে দিচ্ছি। অনেক বাচ্চারা কিন্তু ডিক্কি পছন্দ করে, এই গাড়িতে কিন্তু আপনারা ডিকি পেয়ে যাবেন। এখানে বাচ্চারা খেলনা টেলনা রাখতে পারবে। পিছনে লাইটিংটা দেখেন, চমৎকার লাইটিং। সিটটা দেখেন একদম লেদার সিট, ভিতরে স্পেসটা দেখেন, একটু যদি উপর থেকে দেখাই, মোটামুটি এটা বারো বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে বসতে পারবে। আর ওয়েট ক্যাপাসিটি কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা অলমোস্ট অলমোস্ট একশো বিশ কেজি পর্যন্ত। বাচ্চারা উঠে যদি লাফালাফি করে কোনো সমস্যা নেই। এক বছরের ব্যাটারি গ্যারান্টি, এক বছরের চাকার গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দিব। আমি একটু পিছন থেকে আপনার একটু চালায় দেখাই। এই দেখেন এটা কোয়ালিটিটা, সামনে এবং পেছনে দোনো দিকে কিন্তু যাবে।
ওয়াও ভাই।
গান বাজনা মিউজিক আছে, খুবই হেভি কোয়ালিটির, খুবই মনে করেন যে আপনার বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, শক্ত কোয়ালিটি, ঠিক আছে? এবার যদি আপনার বাচ্চা এভাবে নিয়ে যে এইভাবে আছাড়ও দিয়ে দেয়, গাড়ির ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, ঠিক আছে? অনেক হেভি কোয়ালিটির প্রোডাক্ট গুলো। আর এটা কিন্তু Rolls Royce একদম চব্বিশ সালের যে পঁচিশ সালের যে লেটেস্ট মডেলটা, সেম মডেলটা আমরা নিয়ে আসছি। তো যারা এই মডেলটা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু এখনই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার রিমোট পেয়ে যাচ্ছেন, বাচ্চা বসায় দিবেন, রিমোট দিয়ে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। আবার এখানে কিন্তু সুইং আছে, বাচ্চাকে বসিয়ে দিবেন, এক এক গাড়ি তুলবে, ঠিক আছে? এই দেখেন এক এক গাড়ি তুলবে, ঠিক আছে? খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের গাড়ি নিয়ে এসেছে Toy Bazar থেকে। স্ক্রিনের নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা পারবেন, ঘরে বসে থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আজকে এটাতে থাকছে ধামাকা ডিসকাউন্ট, বাহান্ন হাজার টাকার প্রিমিয়াম গাড়ি পাচ্ছেন মাত্র আপনারা অনলি ছত্রিশ হাজার টাকায়। দেরি না করে এখন স্ক্রিনের নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো পর্যায়ে আপনারা এটা নিতে পারবেন ইনশাল্লাহ।